পিরোজপুরে অবৈধ দখলে থাকা ঐতিহাসিক ভাড়ানী খাল পুনরুদ্ধারে প্রশাসনের উদ্যোগ। মোহাম্মদ আজিম হোসেন, পিরোজপুর প্রতিনিধি। পিরোজপুরে দীর্ঘদিন ধরে অবৈধভাবে দখল হয়ে যাওয়া ঐতিহাসিক ভাড়ানী খাল পুনরায় খননের উদ্যোগ নেওয়া হয়েছে। পিরোজপুরের ত্রাণ কেন্দ্রে অবস্থিত এই খালটি জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর সহায়তায় শুরু হয় খাল খনন ও অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম। জানা গেছে, পিরোজপুর পৌর শহরের বুক চিরে বয়ে চলা দুই কিলোমিটার দীর্ঘ ও গড়ে প্রায় বিশ থেকে বাইশ ফুট প্রস্থের এই খালের দুই পাশ জুড়ে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে গড়ে উঠেছিল বিভিন্ন অবৈধ স্থাপনা। ফলে খালের স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছিল এবং এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছিল। বর্তমানে এই উদ্যোগের ফলে এসব স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং খালটি তার পূর্বের রূপ ফিরে পাচ্ছে। উচ্ছেদ অভিযানের অংশ হিসেবে ইতিমধ্যে খালের দুই পাশে বেশ কয়েকটি অবৈধ স্থাপনা ও গাছ কেটে ফেলা হয়েছে। এর মধ্যে বেশ কিছু পাকা স্থাপনাও রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আগেই নোটিশ দেওয়া হয়েছিল বলে জানান সংশ্লিষ্টরা। স্থানীয় বাসিন্দা তারেক রানা চৌধুরী বলেন, ঐতিহ্যবাহী ভাড়ানী খালটিকে সংস্কার করার ব্যাপারে পিরোজপুর জেলা প্রশাসকের যে উদ্যোগ নিয়েছে এবং পিরোজপুরের সাধারণ নাগরিকদের এই কাজে সম্পৃক্ত করেছে, সেটির সাধুবাদ জানানোর দাবি রাখে। এটি কোনো প্রকল্প নয়, খুব স্বল্প পরিসরে কাজ শুরু হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে পিরোজপুরের খালগুলোকে খনন করার জন্য একটি পরিকল্পনা নেওয়া উচিত। পরিবেশবাদীরা বলছেন, এই খাল শুধুমাত্র পানি সরবরাহের জন্য নয়, বরং শহরের পরিবেশ সুরক্ষায় ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা খালের পাড় দখলমুক্ত রেখে সবুজায়নের দাবি জানান। এ বিষয়ে পিরোজপুর জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান বলেন, পিরোজপুর পৌরবাসীর প্রাণের দাবি ছিল এই খালটি খনন করা এবং খালটি দখলমুক্ত করা। এই খালের যে দূষণ এবং দখল ছিল তার জন্য পানি সরবরাহ পুরোপুরি বন্ধ ছিল। আমরা খালটি খননের কার্যক্রম শুরু করেছি। দুই কিলোমিটার দীর্ঘ এই খালটি আমরা খনন করছি। আশা করি খালের দুপাশের এলাকাবাসীও এই কাজে সহায়তা করবে।